প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের সালাম প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই দিশেহারা ইউনুস ভারতকে শেখ হাসিনা বিষয়ে নিষেধাজ্ঞা এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো নিষেধাজ্ঞা বা অনুরোধ যেভাবেই বলুন না কেন বলি আপনারা জানেন যে গতকালকে ইউনূস সরকারের পক্ষ থেকে ভারতীয় একজন কূটনীতিককে ডেকে বলা হয়েছে যে ভারতে নির্বাসিত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন ভারতীয় গণমাধ্যমে কথা না বলেন ইউনুস আসলে দিশেহারা হয়ে গেছে ইউনুস আসলে পাগল হয়ে গেছে দিল্লিতে নির্বাসনে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মূলধারার ভারতীয় গণমাধ্যমের সঙ্গে কথা বলার সুযোগ করে দেওয়াটা দুই দেশের জন্য মোটেই সহায়ক নয় তাই অবিলম্বে ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার কথা বলার সুযোগ বন্ধ করতে ভারতকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ গতকাল বুধবার ভারতীয় উপহাই কমিশনার পবন ভাদেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে বাংলাদেশের পক্ষ থেকে দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক এ বার্তা দেন প্রথম প্রথমভাগে ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয় কূটনৈতিক সূত্রে জানা গেছে ভারতীয় কূটনীতিকের কাছে ভারতের রাজধানী দিল্লিতে বসবাস করা বা নির্বাসনে থাকা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মূলধারার ভারতীয় গণমাধ্যমে কথা বলার সুযোগ দেওয়ায় বাংলাদেশের গভীর উদ্বেগ আনুষ্ঠানিকভাবে জানানো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয় বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি এক কুখ্যাত পলাতক আসামিকে আশ্রয় দেওয়া এবং তাকে বাংলাদেশ বিরোধী ঘৃণামূলক বক্তব্য ও সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য মঞ্চ করে দেওয়া এই পদক্ষেপ দুই দেশের মধ্যে গঠনমূলক দ্বিপক্ষীয় সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক নয় ভারতীয় কূটনীতিককে বলা হয়েছে অবিলম্বে শেখ হাসিনার গণমাধ্যমে কথা বলা বন্ধের বিষয়ে তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের অনুরোধটি জানান নির্বোধ দিশেহারা ইউনুস সরকার দিশেহারা হয়ে যা খুশি তাই করছে আপনারা খেয়াল করে দেখুন যে গতকাল দিনের প্রথম ভারতীয় দূতকে ডেকে নিষেধাজ্ঞা দিচ্ছে যে নিষেধ করছে যে ভারতীয় গণমাধ্যমে যেন শেখ হাসিনা কথা না বলেন অথচ বিকেলবেলায় ইন্ডিয়া টুডে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করছে নিষেধ করে দাবিয়ে রাখা কি যায় গত কয়েক মাস আগে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনের ফাঁকে হাতে পায়ে ধরে ইউনুস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে একটা সাক্ষাৎ ম্যানেজ করতে পেরেছিলেন সেই সাক্ষাতে ইউনুস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে শেখ হাসিনা যেন গণমাধ্যমে কথা না বলেন সোশ্যাল মিডিয়ায় কথা না বলেন কিন্তু কি হয়েছে কথা আরো বেড়ে গেছে কদিন আগে বিবিসি একটা রিপোর্ট করেছে যে শেখ হাসিনাকে ভারত আনলক করে দিয়েছে শুধু আনলক নয় আমি বলি যে ভারত রীতিমতো সহযোগিতা করছে পৃষ্ঠপোষকতা করছে শেখ হাসিনা আমি আন অফিসিয়ালি বলছি পৃষ্ঠপোষকতা সহযোগিতা করছে বিশ্ব গণমাধ্যমের মূল কেন্দ্রে এসে গেছেন শেখ হাসিনা বিশ্বের প্রভাবশালী সব গণমাধ্যমে সাক্ষাৎকার তো দিচ্ছেনই আর প্রায় প্রতিদিন ভারতীয় গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন কাজেই এইভাবে তো বাবিয়া রাখা যাবে না বাংলাদেশের গণমাধ্যমে শেখ হাসিনা আওয়ামী লীগের খবর প্রকাশ করতে সরাসরি সরাসরি বাধা দেওয়া হচ্ছে ফোন করে বলা হয় কেউ যদি শেখ হাসিনা বা আওয়ামী লীগের কোন খবর প্রকাশ করে তাহলেও সেই গণমাধ্যমের রীতিমতো খবর আছে আইনগত খবর তো করতেই পারে ইউনুসের মিডিয়া প্রেস উইং থেকে থ্রেড দেওয়া হয় আর একটা আছে মব বাহিনী বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে গণমাধ্যমকে কন্ট্রোল করে রাখতে পারে হয়তো সাময়িক সময়ের জন্য কিন্তু গণমাধ্যম বাংলাদেশের গণমাধ্যম যে কোনো সময় ফুসে উঠবে ফুসে ওঠার জন্য কিন্তু রেডি হয়ে আছে গণমাধ্যমের কোনো দোষ নেই গণমাধ্যম আয়নার মতো ঝকঝকে দেখা যায় আমার গণমাধ্যমকে কন্ট্রোল করে রাখা হয়েছে কাজেই বাংলাদেশের গণমাধ্যমকে কন্ট্রোল করে রাখলেও সম্ভব নয় এই জিনিসটি যে বা যারা না বোঝে তারা আসলে নির্বোধ তারা আসলে দিশে হারা ভারত দিনের পর দিন আরো বেশি সহযোগিতা করবে আওয়ামী লীগকে শেখ হাসিনাকে কারণ ভারত অন্তত পক্ষে এইটা বুঝে গেছে যে ভারত যদি মনেও করতো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে আওয়ামী লীগ সরকারের হয়ে গেছে ঠিক আছে আমরা একটা অন্য কারো সঙ্গে কাজ করব। কিন্তু ভারত এই ষোলো মাসে এটি অন্তত পক্ষে উপলব্ধি করেছে যে আছে জামাত একটা পাকিস্তানি কট্টর পাকিস্তানি রাজনৈতিক দল এনসিপি তাদেরই শিশু দল বিএনপি বিএনপির দুই হাজার সালের ভারতের সেভেন সিস্টার্সকে অস্থির করবার যে প্রচেষ্টা সেটি সম্পর্কে ভারত ভালোভাবে অবগত আবার গত ষোলো মাসের কর্মকাণ্ডে বিএনপির কর্মকাণ্ড ভারত দেখছেন বিএনপিকে সুযোগও দিয়েছিল আমি এই কথাগুলো অনেকবার বলেছি স্পেস দিয়েছিল পাঁচ আগস্ট সরকার পতনের পর সাথে সাথে ভারতীয় কমিশনার প্রণয় ভর্মা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সেপ্টেম্বর মাসেই সাক্ষাৎ করেছিলেন কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীররা কিংবা বিএনপি এই অপরচুনিটিটাকে সুযোগটাকে কাজে লাগাননি কাজে যদি লাগাতেন ওইটাকে যদি পিক করে নিতে পারতেন আওয়ামী লীগকে অনেকদিন বাইরে রাখা সম্ভব ছিল কমপক্ষে একটা টান বাইরে রাখা সম্ভব ছিল কিন্তু এই মুহূর্তে আর কোনো অপশন নেই প্রমোট প্রমোট করতে করতে হবে হবে শেখ এবং বাংলাদেশের জনগণও তৈরি হয়ে গেছে ভারত এটাই বুঝছে যে বাংলাদেশের জনগণ ভারতের কাছে এই রিপোর্টটা আছে বাংলাদেশের জনগণ এখন আবার আওয়ামী লীগকে চাইছে কাজেই ভারত বারবার একটা জিনিসে জোর দিচ্ছে যে অবাধ নিরপেক্ষ এবং সুষ্ঠু একটা নির্বাচন হতে হবে বাংলাদেশে এবং ইনক্লুসিভ নির্বাচন হতে হবে এবং ইনক্লুসিভ নির্বাচন হলে স্বাভাবিকভাবে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং ভারত এই কথাটা বলছে যে যেই বিজয়ী হোক না কেন তার সাথে সরকার কাজ করবে ভারত সরকার কাজ করবে নির্বাচনটা গ্রহণযোগ্য হতে হবে অবাধ হতে হবে নির্বাচনটা যদি অবাধ নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যে বিজয় লক্ষ্য করা যাচ্ছে এটি কিন্তু ভারত বুঝছে এই বোঝা থেকেই শেখ হাসিনাকে আনলক করে দিয়েছে বিশ্ব গণমাধ্যমে শেখ হাসিনা প্রতিনিয়ত কথা বলছেন ভারতীয় গণমাধ্যমে তো প্রতিদিন কথা বলছেন গতকালকে ইন্ডিয়া টুডের সাক্ষাৎকারে শেখ হাসিনা আগামী নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ তার দেশে ফেরা ইত্যাদি বিভিন্ন বিষয়ে খুব দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন কাজে দিশাহারা ইউনুস যতই ভারতকে নিষেধ করুন যে শেখ হাসিনাকে আপনি অফ করুন কিংবা শেখ হাসিনাকে আমাদের হাতে তুলে দিন কাজ হবে না কোনো কিছুতেই কাজ হবে না কারণ আপনি যে কাজ করছেন সেটি একটি অবৈধ কাজ অবৈধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটিকে ক্যাঙ্গারু কোট বলা হচ্ছে সেই ক্যাঙ্গারু কোটের মাধ্যমে একটা অবৈধ বিচার আজকে আমরা যে দিন কথা বলছি ১৩ নভেম্বর রাজধানী ঢাকায় লকডাউন চলছে এবং আইসিটির শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের দিন ধার্যের একটা দিন ছিল আজকে ইতিমধ্যে দিন ধার্য হয়ে গেছে আজকে তেরো নভেম্বর আগামী সতেরো নভেম্বর শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আইজিপি আবদুল্লা আল মামুন তাদের বিরুদ্ধে রায় ঘোষণা হবে আবদুল্লা আল মামুন যদিও বা এখন রাজসাক্ষী সাক্ষী তিনি সরকারের সাথে আতাত করে হোক বা চাপে পড়ে হোক তিনি রাজ সাক্ষী হয়েছেন এই রায়টার দিন ধার্য করা হয়েছে আগামী সতেরো নভেম্বর যেটি হোক ইউনুস নির্বোধের মতো একটা করে কাজ করছে যার দরুন নিষেধ করলেন কিন্তু এই নিষেধ দেবে না। দিয়ে শুনেছেন তিনি বের করে দেবেন ভারত এটিকে আমলে না শেখ হাসিনার সাক্ষাৎকার ভারতীয় গণমাধ্যমে প্রতি সপ্তাহে প্রকাশিত হবে বিশ্ব গণমাধ্যমে প্রকাশিত হবে বাধা দিয়ে আটকে রাখা যাবে না এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদ অ্যান্ড লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন